অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলাম ঢাকার বাসাটা ছেড়ে দিব, সেই সাথে শহরটাও। হঠাৎ কেন এরকম ডিসিশন নিলাম সেটা একটু পরেই বলছি। আমাদের লাউ গাছটা অনেক ডালপালা মেলে ছড়িয়েছে, সাথে অনেক লাউও ধরেছে। তার মধ্যে থেকে তিনটা লাউ বেশ বড় হয়েছে, বাকি দুটো ছোট আছে। যেহেতু ঢাকায় যাব তো ভাবলাম লাউগুলো কেটে নিয়ে যাই, কারণ বাড়িতে তো আর খাওয়ার মতো কেউ নেই। ঢাকায় নিয়ে গেলে আমরা নিজেরা রান্না করে খেতে পারবো। ঢাকার বাসাটা যেহেতু ছেড়ে দিয়েছি তো আমার অবশ্যই ঢাকায় একবার যেতে হবে, কারণ আমি বাড়িতে এসেছি তো প্রায় চার পাঁচ মাস হয়ে গেল। আমি তো আর সেরকম ডিসিশন নিয়ে আসিনি। মানে যখন আমি বাড়িতে এসেছিলাম তখন আমি চিন্তা করিনি যে আমি একবারই চলে আসব। তখন ভেবেছিলাম যে আমি জানুয়ারিতে ঢাকায় ফিরে যাব, কিন্তু আমি এক দুই মাসেই ডিসিশন নিয়েছি যে আমি ঢাকার বাসাটা ছেড়ে দিব, আমি এখানেই থাকবো। তো বাসাটা যেহেতু ছেড়ে দিচ্ছি, মানে নভেম্বরের একত্রিশ তারিখে আমাদের বাসা ছেড়ে দিতে হবে, তো তার আগে আমার একবার ঢাকায় যাওয়া অবশ্যই প্রয়োজনীয় হয়ে পড়েছে, কারণ বাসায় আমার সবকিছু এলোমেলো হয়ে আছে, এগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। ঢাকায় পুরো আমার একটা সাজানো গোছানো সংসার, সবকিছু আছে, তো এই সবকিছু গুছিয়ে আনতে হলেও আমাকে যেতে হবে, তা না হলে মাইবিনের বাবা একা কিছুই পারবে না। তো আমি মেইনলি সেই উদ্দেশ্যেই ঢাকায় যাচ্ছি। হয়তো সপ্তাহখানেক কিংবা দশ বারো দিন থাকবো। এর ভেতরে আমি টুকটাক আমার যা যা গোছানোর আছে সব গুছিয়ে নিব। যা কিছু মনে করবো যে আমার সাথে নিয়ে আসা যায় আমি সেগুলো নিয়ে আসবো, আর বাকিগুলো রেখে আসবো মাইবিনের বাবার জন্য। ঢাকা থেকে যেহেতু জিনিসপত্রগুলো গোপালগঞ্জ আসবে, তো বেশ খানিকটা পথের ব্যাপার, তো ওই সময়টাতে মাইবিনের বাবাই সবকিছু ম্যানেজ করবে। তার আগে আমি অবশ্য চলে আসবো, কারণ ফার্নিচার আসার আগে আমার বাড়িতে থাকা বেশি প্রয়োজন। তো সেটা চিন্তা করে আমি মাসের শুরুর দিকেই যাচ্ছি, যেহেতু পনেরো তারিখে ডেট দিয়েছি ফার্নিচারগুলো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পিকআপ বা ট্রাক যাই আসুক না কেন তারা ওই ডেটেই আসবে, তো তার আগে আমি কাজ শেষ করে চলে যাব। আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা নিয়ে ঠিকভাবেই বাসায় আসতে পেরেছি। নয়টার দিকে রওনা দিয়েছিলাম, আস্তে আস্তে দুপুর হয়ে যায়। এসে আগে ভাত বসিয়েছি। সত্যি সবার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। সকালবেলা আমরা কেউ সেরকম খেয়ে আসিনি। মাইবিনের বাবা যদিও বলেছিল যে বিরিয়ানি কিনে দেই, তোমরা বাসায় গিয়ে খেয়েও, কিন্তু আসলে সকালবেলা যেহেতু কিছু খাইনি, বিরিয়ানিটা খেতে চাচ্ছিলাম না, গ্যাস হয়ে যেত। তো বলেছি আমরা নিজেরাই বাসায় গিয়ে রান্নাবান্না করে খেতে পারবো। তো আলু ভর্তা করে নিয়েছি আর মুরগির মাংস রান্না করে নিচ্ছি। ও হ্যাঁ, বলাই তো হয়নি, সাথে করে কিন্তু আমি আমার ফুপি আর ফুফাতো বোনটাকেও নিয়ে এসেছি। ওরা সত্যি আমার বিপদের সঙ্গী। যখন আমার মাইবিন হয় তখন আমার ফুপি আর ফুফাতো বোনটা ছিল। ওরা ছিল বলে আমি এত সাপোর্ট পেয়েছি, কারণ ছোট ছোট দুটো বাচ্চা রেখে আমার হসপিটালে থাকা অনেক বেশি টাফ ছিল। ফুপি যদি তখন সাপোর্ট না দিত তাহলে আমার সত্যি কষ্ট হয়ে যেত। এবারও তাই ফুপিকে সাথে করে নিয়ে এসেছি, কারণ এখানে যেহেতু এসেছে আমার অনেক কাজ আছে। একটা সংসারে তো আর কম জিনিসপত্র না, অনেক কিছু। আর এগুলো গোছাতে হলেও আমার একজন লোক দরকার। কোথায় কোন জিনিসটা কিভাবে রাখবো, কোন জিনিসটা কিসের সাথে গুছিয়ে নিব, এই সবকিছু বলে দেওয়ার জন্য, হাতে হাতে গুছিয়ে নেওয়ার জন্য আমার ফুপিকে অনেক বেশি দরকার ছিল, কারণ ফুপি তো এই বিষয়ে আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ। তো আমি এসেই আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর আমার আলমারিগুলো খালি করে ফেলেছি। হাতে যেহেতু আমার বেশি সময় নেই, আমি কাজগুলো তাড়াতাড়ি শেষ করব। আমি আমার জামা কাপড় অর্ধেকটা গুছিয়ে ফেলেছি, আর অল্প কিছু বাকি আছে, সেগুলো আমি কালকে আবার গুছিয়ে নিব। তো কাছে যে জিনিসগুলো ছিল সেগুলো আমি আমার ফুপি আর ভাবির ওপর দায়িত্ব দিয়েছি। আমার বাসার ভাবিটা আবার মাশাআল্লাহ, সে খুব দ্রুত কাজ করতে পারে, মানে ঝটপট সে কেবিনেট থেকে সবকিছু বের করে নিয়ে ধামধুম গুছিয়ে ফেলেছে। আমার বাসায় প্রচুর বালতি আছে, মানে হিসাবের বাইরে।
এই বালতিগুলো মেইনলি কেনা হতো, আমরা গ্রাম থেকে তো বাজার করে ঢাকায় নিয়ে আসতাম, তো মাছ মাংস যেহেতু ফ্রোজেন করে আনা হতো, বাসে তো আর অন্য কিছু তো আনা যাবে না, এর জন্য বালতিতে করে আনা হতো। তো এর জন্য সে সময় অনেক অনেক বালতি কেনা হয়ে গেছে। আমি চিন্তা করেছি ওই বালতিতে করেই আমার কাচের জিনিসগুলো সব নিয়ে যাব। আর আমি চেষ্টা করব যে জিনিসগুলো ভেঙে যাওয়ার মতো আছে সেগুলো আমার সাথে করেই নিয়ে যাওয়ার জন্য, না হলে ট্রাকে এগুলো নিয়ে আসতে গেলে মনে হয় না এগুলো কিচ্ছু আস্ত থাকবে। আমি যদিও বাসা চেঞ্জ করার জন্য অনলাইনে একটা প্যাকেজ নিয়েছি, তো তারপরও আমি আসলে তাদের উপর সেরকম একটা ভরসা করতে পারছি না। তো যার কারণে আমি কাচের জিনিসগুলো আর যেগুলো ভেঙে যেতে পারে এসব জিনিসগুলো আমি আমার সাথে করেই নিয়ে যাব। বর্তমানে আমার বাসার অবস্থা খুবই এলোমেলো হয়ে আছে, বুঝতেই পারছেন বাসা চেঞ্জ করলে কত ঝামেলা হয়। এই ব্যস্ততার কারণে ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারছি না, তারপরেও চেষ্টা করব টুকটাক আপডেট দেওয়ার জন্য। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।